সাদা অংশটা হয়ে গেছে ভালো করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন রোদের অবস্থা কি। আজকে আপনাদের এই রোদের মাঝে আসলাম। আজকে এই কড়াইতে এই দেখেন এই ডিমটা সুন্দর করে ভাজবো, দেখবো কি অবস্থা। আগে মোটামুটি সাত আট মিনিট এই কড়াইটা এখানে থাক, একটু রোদে ভালো করে গরম হয়নি তারপরে। তো অনেকক্ষণ রোদ ই হওয়ার পর এখন এই যে দেখেন তেল দেই। এখন এখন আর একটু অপেক্ষা করার পর সবাই অপেক্ষা করুন, সবাই দেখতে থাকুন কি অবস্থা। আমার উঠে না, একটু ভালো করে দেখুন রোদের কি তাপ দেখছেন। তো সাদা অংশটা হয়ে গেছে ভালো করে, কিন্তু মাঝখানের অংশটা হইতে একটু সময় লাগবো, আমরা সবাই অপেক্ষা করি। তো এত গরম হয়ে গেছে, মানে হাতটা ধরতেও ঝামেলা। এই যে দেখেন পেঁয়াজ মরিচ ছাড়াই দেখছেন রোদের এত তাপ। দেখাও আরো আইগে আনো, কাছে আনো, দেখতেছেন কত সুন্দর ডিম ভাজি হয়ে গেছে। মানে রোদরে যদি এইরকম হয়ে যায় তাহলে কিরকম রোদ আপনারা চিন্তা করতে পারেন। তো অনেক সময় ধরে যদি একটু সময় দিতাম তাহলে আরো হইতো, কিন্তু এত তাপমাত্রা আমাদের রোদ সহ্য হইতেছে না শরীরে, এই জন্য আমরা আজকে এই পর্যন্ত শেষ দিছি। তো ভিডিওটা যার যার ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।